যোর করে কাউকে ভালোবাসতে যাবেন না। সে যদি নিজে থেকে ভালো না বাসে, তাহলে আপনি যোর করে ভালোবাসলে কি লাভ? কিন্তু বন্ধু, ভুলে যাবেন না, পৃথিবীতে আপন মানুষগুলোই জানে কখন কোন টাইমে আঘাত করতে হয়। একটু ভেবে দেখেন তো, আপনি যার জন্য কান্না করছেন, রাতের ঘুম হারাম করছেন, সে কি একটাবার আপনার খোঁজ নিয়েছে? নেয়নি। অথচ যারা পৃথিবীতে মন থেকে ভালোবাসে, তারা কখনোই ভালোবাসা মানুষটিকে পায় না। কিন্তু যারা টাইম পাস করে, তারাই সত্যিকারের ভালোবাসা মানুষটাকে পেয়ে যায়। আর এটাই বাস্তবতা। আশা করি গল্পটি ভালো লাগলে আমাদের অন্য অন্য গল্পগুলো শুনবেন। আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। ধন্যবাদ। ধন্যবাদ।